রাম ঠাকুর সেবা মন্দিরের 50 বছর পূর্তি উপলক্ষে এখানে কয়েকদিন ব্যাপী এই উৎসব অনুষ্ঠিত হবে এবং সেটা আমাদের মহারাজজির উপস্থিতিতে এটা শুরু হয়েছে। এবং এখানে অ্যাকচুয়ালি এটা সবচেয়ে বড় কথা হচ্ছে, এই ধরনের অনুষ্ঠান আমাদের যারা গুরু ভ্রাতা বোনরা আছেন, আমরা করি। আমরা প্রত্যেক বছরই বিভিন্ন আশ্রমে, সারা স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্টে, মহকুমাতে আমরা অনুষ্ঠান করি। কিন্তু এই প্রথমবার যেখানে শ্রী শ্রী রাম ঠাকুরের এত সংখ্যক, মানে যারা ভক্তবৃন্দ, যে সেন্ট্রালি আগরতলার এই 50 বছর এই বনমালীপুর আশ্রমের পূর্তি উপলক্ষে যেটা করছে, সেটাই প্রথম। আমাদের ঠাকুরের সমস্ত আশ্রিতরা সমস্ত করে একসঙ্গে একত্রিত হয়েছে। এটা আনুমানিক সংখ্যা ছিল যে 5000-এর মতো হবে, দেখা গেলো এটা 5000 না, এখন 8 থেকে 10,000 ছাড়িয়ে যাচ্ছে। তো এটা দিয়ে স্বাভাবিক কথা এটা একটা উৎসাহিত সমস্ত ভক্তবৃন্দরা। এবং আমরা আগামী দিন, এবং এটা আজকে শুরুয়াত হয়েছে, এবং ভবিষ্যতে প্রতিটি ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা সেখানে যাতে এই ধরনের অনুষ্ঠান করতে পারি, একটা আমাদের অনুপ্রেরণা আমাদের এলো। এবং আমরা সমস্ত ভক্তবৃন্দকে অশেষ অশেষ শ্রদ্ধা প্রণামের সঙ্গে জানাই, যাতে তারা এরকম ভাবে আরো ঠাকুরের নাম, ঠাকুরের শ্রীনাম, ঠাকুরের মানে এই জন্য মানুষের কাছে ছড়িয়ে দিতে পারে, এটা আমাদের আশা।